নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আমাদের সামনে কোয়েশ্চেন চলে এসেছে দু হাজার পঁচিশ বাংলা প্রথম ভাষা। তিন ঘন্টা পনেরো মিনিট তোমাদের সময় ছিল। আমি আজকে এই প্রশ্নপত্রের উত্তর সহ উত্তর একদম লেখা পাবে সব কিছু, আর তোমরা সাথে দেখে নাও যে কতগুলো তোমাদের ঠিক হয়েছে আর কতগুলো ভুল হয়েছে। যদি ভুল হয় কিছু করার নেই, এগিয়ে বাড়ো। কালকে ইংরেজি পরীক্ষা আছে, তো চলো আজকে কোয়েশ্চেনটা দেখে নিই পুরোটা। তো আমরা প্রথমে এমসিকিউগুলো দেখে নেবো। আমাদের সতেরোটা এমসিকিউ ছিল। প্রথমটা হলো যে অনুসর্গ প্রধান কারক কী, প্রধান কারক কয় প্রকার ছিল? অ্যান্সার হয়ে যাবে দুই প্রকার, ব্যবহৃত অনুসর্গ আর গৌণ উপসর্গ। দু নম্বর প্রশ্ন দেখো, বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে কী কারক হয়েছে? এটা অ্যান্সার হয়ে যাবে অধিকরণ কারক। এটা অ্যান্সার হবে অপশন ক, অধিকরণ কারক। একে তিন নম্বরে কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? উত্তর হয়ে যাবে কিন্তু দ্বন্দ্ব সমাসে, যেমন রাজা প্রজা, পিতা মাতা, এইসবগুলো থাকে। একের চারে চলে যাব, এটা হয়ে যাবে যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে বলে, এখানে এটা উত্তর হয়ে যাবে কিন্তু অপশন গ, উপমান কর্মধারয়। পরে যেটা রয়েছে একের পাঁচে রয়েছে তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? এটার উত্তর হয়ে যাবে কিন্তু অপশন গ, যেন নেশায় পেয়েছে, জ্ঞানচক্ষু গল্পের লাইন বটে এটা, এটা তোমরা দেখে নিও। একের ছয় রয়েছে নদের চাঁদের বয়স হলো, এখানে নদের চাঁদের বয়স হয়ে যাবে কিন্তু অপশন ঘ, পঁচিশ বছর। তারপরে একের সাথে রয়েছে গিরিশ মহাপাত্রের জামার রং ছিল, এখানে গিরিশ মহাপাত্রের জামার রং কী ছিল? অপশন গ হয়ে যাবে উত্তর, রামধনু। একের আটে রয়েছে আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল, এখানে অপশন খ হয়ে যাবে উত্তর, উদ্ভ্রান্ত। একের নয় দেখো, বাক্যের অর্থবোধের জন্য পরস্পর পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে কি বলে? তাকে এটা উত্তর তোমরা একটু দেখে নিও, আমার মনে হয় আসত্তি উত্তর নাও হতে পারে, তোমরা যেটা করেছো কমেন্ট বক্সে জানাবে। একের দশে যে প্রশ্নটা রয়েছে, আবার তোরা মানুষ হ, বাক্যটি কি বাক্য? বাক্যটি হয়ে যাবে অপশন গ, অনুজ্ঞাসূচক বাক্য হয়ে যাবে। একের এগারো দেখো, ভাববাচ্যে প্রাধান্য পাই, এখানে ভাববাচ্যে প্রাধান্য কি পায়? কর্মের ভাব, উত্তর হয়ে যাবে অপশন খ। বারো নম্বর যে প্রশ্নটা রয়েছে দেখো, আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হয়ে যাবে কিন্তু এটি কর্মবাচ্যের উদাহরণ। তেরো নম্বর প্রশ্ন হচ্ছে বহু যত্নে চিকিৎসেতে পঞ্চকন্যা পাইলা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? উত্তর হয়ে যাবে কিন্তু চার দণ্ড, অপশন খ হয়ে যাবে উত্তর। একের চোদ্দ, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিলেন? উত্তর হয়ে যাবে অপশন খ, প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যার আগের বেলা। একের পনেরো দেখো, বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল দুই ডজন, অর্থাৎ বারো বারো চব্বিশটা। একের ষোলো নম্বর হচ্ছে প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? উত্তর হয়ে যাবে ব্রোঞ্চের শলাকা। একের সতেরো, কত সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? উত্তর হয়ে যাবে কিন্তু উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন। তাহলে এই সতেরোটি প্রশ্ন তোমাদের হয়ে গেল। তোমরা কমেন্টে জানাও যে কতগুলো তোমাদের ঠিক হয়েছে। এরপর আমরা দুইয়ে চলে আসবো। দু নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? এটার উত্তর কিন্তু এখানে আমি লিখে দিয়েছি, দেখে নাও। এটার উত্তর হচ্ছে কথাসাহিত্যিক সুবোধ ঘোষ রচিত বহুরূপী গল্পে বা বিরাগী স্বয়ং সব সুখের বন্ধন থেকে মুক্ত হয়ে যাওয়াকেই পরম সুখ বলে বোঝাতে চেয়েছেন।
দুয়ের দেখো, দুয়েরটা দেখো, দুয়েরটা হচ্ছে নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি ছিল? এটার অ্যান্সার দেখো এখানে দেওয়া হয়েছে, নদীর বিদ্রোহ গল্পের লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি ছিল? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। তাহলে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। এখানে তিন নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? উত্তরটা আমরা দেখে নেব। উত্তরটা হচ্ছে নতুন জামা দেবার আগে ইসাবের বাবা তাকে খুব মেরেছিলেন, তুইও সেরকম মার খেতে রাজি আছিস? এটা কে বলেছিলেন? এটা বলেছিলেন অমৃতের মা। চার নম্বর প্রশ্ন হচ্ছে বিকেলে চায়ের টেবিলে উঠে কথাটা কোন কথাটার কথা বলা হয়েছে? এটা উত্তরটা আমরা দেখে নেব। চারের উত্তরটা হচ্ছে এই গল্পে অর্থাৎ আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পে তপনের জীবনের কথা বলা হয়েছে। কার কথা বলা হয়েছে? তপনের জীবনের কথা বলা হয়েছে। এরপর আমরা পাঁচ নম্বরটা দেখে নেব। যদিও চারটা বলেছে কিন্তু আমরা প্রত্যেকটারই অ্যান্সার দিচ্ছি, কারণ জানি না তো তোমরা কোনটা করেছো কোনটা করোনি। কমেন্ট বক্সে জানাতে থাকো কিন্তু। তার আমি জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারেন? এটা অ্যান্সারটা আমরা দেখে নেব। পাঁচের অ্যান্সার হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পথের দাবি গল্পে অপূর্ব রেঙ্গুন গিরিশ মহাপাত্রের জামিন হতে চেয়েছিলেন। কার? গিরিশ মহাপাত্রের জামিন হতে চেয়েছিলেন, এটা ছিল উত্তর। এরপরে আমরা দুইয়ের দুইয়ের দাগে চলে যাব। দুইয়ের দাগে কি আছে জানো? যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানেও কিন্তু চার নম্বর তোমাদের ছিল। তোমরা কি করেছো একবার জানাবে, আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। দুইয়ের দাগের একের যেটা রয়েছে সেটা হচ্ছে অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে। অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে এটা দেখে নেব। জয় গোস্বামীর অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় বলা হয়েছে কোকিল সহস্র উপায়ে গান বাঁধবে। তোমরা লাইনটা দেখবে, পরের লাইনে কিন্তু এই অ্যান্সারটি তোমাদের থাকবে। এরপরে পরের প্রশ্ন হচ্ছে দুইয়ের দুইয়ের দাগে বিস্মিত হইল বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? এটার অ্যান্সারটা আমরা দেখে নেব। অ্যান্সারটা হচ্ছে নিপতিতা কন্যা রূপের বাহার দেখে বিস্মিত হয়েছিল কে? বালা। তারপরে তিনের দাগে দেখো যথা বৃহন্নলা রূপী কিরীটি, বৃহন্নলা রূপী কিরীটি কে ছিলেন? এটা কিন্তু কে ছিলেন? এটা ছিলেন দেখে নেব আমরা, হিন্দু মহাকাব্য মহাভারতে অর্জুনের গ্রহণ করা এক পরিচয় ছিল কে? এই বৃহন্নলা রূপী কিরীটি। তারপরে চারের দাগে চারের প্রশ্ন হচ্ছে সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে যাওয়ার কথা বলল? এটা প্রাচীন জলতরঙ্গ। এটা উত্তর কি হবে? প্রাচীন জলতরঙ্গ চূর্ণ হয়ে গেছিল। পাঁচ নম্বরটা হচ্ছে অশুভ ধ্বনিতে ঘোষণা করলো, কারা কি ঘোষণা করেছিলেন? এটা উত্তরটা আমরা দেখে নাও, এর উত্তরটা একবার দেখে নাও। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা আফ্রিকাতে বলা হয়েছে অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল, দিনের অন্তিম কাল ঘোষণা করেছিল। তাহলে এই এখান থেকে দুইয়ের দাগেও কিন্তু চারটা বলেছিল, আমি পাঁচটি প্রশ্ন তোমাদের অ্যান্সার দিয়ে দিলাম, এটা কমেন্ট বক্সে জানিও। এরপরে তিনের দাগে চলে আসবো। দুইয়ের তিনে যে হচ্ছে যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। প্রথমটা হচ্ছে ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হয়? উত্তর ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হয়? ক্যালিগ্রাফিস্ট বা চালু লিপিকার হলেন সুন্দর লেখার শিল্পে বিশেষজ্ঞ পেশাদারদেরকে বলা হতো ক্যালিগ্রাফিস্ট বা চালু লিপিকার। পরের প্রশ্ন হচ্ছে পরিভাষার উদ্দেশ্য কী? দুইয়ের দাগে তিনে প্রশ্ন, দুইয়ের প্রশ্নটা উত্তর হচ্ছে কোনো বিশেষ ক্ষেত্র বা বিষয়ে নির্দিষ্ট অর্থ বোঝাতে, কোনো বিশেষ ক্ষেত্র বা বিষয়ে নির্দিষ্ট অর্থ বোঝানোকে বলা হয় পরিভাষার এটা উদ্দেশ্য। তিন নম্বর হচ্ছে বাস ভ্যাবাচেকা খেয়ে গেলাম, বক্তা ভ্যাবাচেকা খেয়ে গেলেন কেন? এই এই প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে জানিও এটা কি করেছো। আমি এই চারের প্রশ্নটা বলে দিচ্ছি, কারণ যে কোনো তিনটে বলেছিল, তাতে অনেকে মুশকিলে পড়েছেন। কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? চার নম্বর প্রশ্ন হচ্ছে রাজকার্যে দেশি পরিভাষা চালানোর সরকারের কাজে অনেকে মুশকিলে পড়েছেন, এটা হচ্ছে উত্তর। তাহলে এটা তিনটা হয়ে গেল তোমাদের। এরপর সরাসরি চলে আসবো দুয়ের চারে। এখানে ব্যাকরণ থেকে প্রশ্ন রয়েছে। ব্যাকরণ থেকে তোমাদের প্রশ্ন ছিল আটটি প্রশ্ন ছিল, অর্থাৎ দশটি প্রশ্ন ছিল, আটটি করতে হবে, আমি দশটাই বলে দিয়েছি। প্রথম প্রশ্ন ছিল কদাকার পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম করো। উত্তর হয়ে যাবে কিন্তু এটা কর্মধারয় সমাস। উত্তর কি হবে? কর্মধারয় সমাস। এটার এটার যদি তোমাকে সমাসটা করতে বলে তাহলে এটা কি হবে? যে আকার কুৎসিত, যে আকার কুৎসিত তা কদাকার। ঠিক আছে, এটা হয়ে গেল উত্তর। এরপরে পরের প্রশ্নটা ছিল আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিতে প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করো। এই বাক্যটাকে যদি তোমাকে প্রশ্নসূচক বলে তাহলে উত্তরটা কি হবে? আমি কি কালি কলমের ভক্ত ছিলাম? উত্তরটা হবে আমি কি কালি কলমের ভক্ত ছিলাম। এই হয়ে গেল। দুই চার তিনেরটা হচ্ছে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের প্রধান শর্ত কি? প্রধান শর্ত হচ্ছে কর্তাকে অপ্রকাশিত বা গুরুত্বহীন করতে হবে। কর্তাকে যে কর্তৃবাচ্য যদি থেকে ভাববাচ্য আনতে গেলে ভাবটাকে উপরে আনতে হবে, কর্তাকে কি করতে হবে? গুরুত্বহীন বা অপ্রকাশিত করতে হবে। দুইয়ের চারটা হচ্ছে প্রত্যেককে ব্যাস বাক্য সহ সমাসের নাম করো। ব্যাস বাক্য প্রত্যেকটা কি হচ্ছে? এটা হচ্ছে তৎপুরুষ, তৎপুরুষ সমাস। প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক ব্যক্তিকেটা হচ্ছে প্রত্যেককে। পরেরটা হচ্ছে অপাদান কারকের শূন্য বিভক্তির একটি উদাহরণ দাও। অপাদান কারকের শূন্য বিভক্তি একটা উদাহরণ কি দিব? সে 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 গ্রাম থেকে এটা ব্রেকেটে থাকবে, পালিয়ে গেল। এটা হলো অপাদান কারক একটা শূন্য বিভক্তির উদাহরণ। পরেরটা কি বলছে? উক্ত কর্তা কাকে বলে? উক্ত কর্তা কাকে বলে? এটার একটা অ্যান্সার তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও লিখে পরে। এটার অ্যান্সার হচ্ছে এটার অ্যান্সার হচ্ছে তোমরা দেখে নিও, এটার অ্যান্সার হচ্ছে উক্ত কর্তা হলো সেই কর্তা যা বাক্যে প্রকাশিত থাকে, অর্থাৎ বাক্যে সরাসরি উল্লেখ করা হয়, এটা হচ্ছে উক্তকর্তা। এর পরের প্রশ্নটা দেখো, ব্যাস বাক্য কাকে বলে? ব্যাস বাক্যের উদাহরণও রয়েছে। ব্যাস বাক্য ব্যাস বাক্য হলো সেই বাক্য যেখানে সমাসবদ্ধ শব্দের বিশ্লেষণ করে তার পূর্ণ অর্থ স্পষ্টভাবে প্রকাশ করা হয়, এটাকে বলা হয় ব্যাস বাক্য। পরে রয়েছে একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। মিশ্র বাক্য হলো সে কলম দিয়ে লিখেছে।
এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে সে কলম দিয়ে লিখেছে অনুসর্গ যোগে করণকারক। মিশ্র বাক্য উদাহরণ হচ্ছে আপনি কি আমাকে একটি বই ধার দিতে পারেন, এটা হচ্ছে মিশ্র বাক্য। আর অনুসর্গ যোগে করণকারকের উদাহরণ দাও যদি বলে তাহলে সেটা ছিল সে কলম দিয়ে লিখেছে, কলমটা হচ্ছে করণকারক আর দিয়েটা হচ্ছে করণকারকে চিহ্নসূচক অনুসর্গ। দশ নম্বর ছিল যুক্তির পথে হাঁটো ভাববাচ্য রূপান্তর করো, এটা অ্যান্সার যদি তোমাদেরকে বলা হয় তাহলে এটা অ্যান্সার হবে যুক্তির পথে হাঁটা হয়। কি হবে? যুক্তির পথে হাঁটা হয়, এটা হয়ে যাবে ভাববাচ্যে রূপান্তর। এরপরে দেখো প্রশ্নগুলো তিনের দাগে, এটা তোমাদের গল্প থেকে ছিল, বই থেকে, কবিতা গল্প থেকে, এগুলো তোমরা আশা করি করেছো, কি করেছো জানি না, জানাবে যে কোনটা কোনটা অ্যান্সার করেছো। এখান থেকেও সেম, এটা পাঁচ নম্বরে ছিল, যে কোনো একটি প্রশ্নের উত্তর করে তোমরা কোনটা করেছো বলবে, কোনটা করেছো আর অ্যান্সার কীরকম লিখেছো সেটাও জানাতে পারো। পাঁচ নম্বরে কি বলেছে, কম বেশি দেড়শো শব্দে একটি প্রশ্নের উত্তর দাও, এটা নমিপুত্র পিতার চরণে করিজোড়ে কহিলা, এটাও আর চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, এই এক এক চারে যে কোনো একটা বড় প্রশ্ন এখানেও রয়েছে একটা, এগুলো তোমরা কি করেছো একবার জানিও। পরে আর কি রয়েছে বলার মতো দেখিনি, বলার মতো এখানে রয়েছে এই এইটা চলিত বাংলায় অনুবাদ করে, এই চার নম্বরটা কিন্তু সঠিকভাবে পাওয়া যেত, তোমরা কি করেছো জানি না। Work is another name of life, কর্মই জীবনের আরেক নাম। Idle persons have no place on earth, কি বলছে অলস ব্যক্তিদের, এডল মানে অলস, অলস ব্যক্তিদের পৃথিবীতে কোনো স্থান নেই। Wastage of times means waste of wastage of life, সময়ের অপচয় মানেই জীবনের অপচয়, life. If you want to be happy you have to do your duties regularly, যদি তুমি সুখী হতে চাও, you want to be happy you have to do your duties regularly, তাহলে কী করতে হবে, তোমাকে নিয়মিত তোমার দায়িত্ব পালন করতে হবে। এই ছিল সিম্পল, এখান থেকে চার নম্বর পেয়ে যেতে। আর দশ নম্বরে কর্ম কম বেশি দেড়শো শব্দে উত্তর দাও, এটা কী ছিল। পাঁচ নম্বরে জলের অপচয় রোধে সচেতনতা শিবির, এটা একটা শিবির যেমন হয় না গ্রামে গঞ্জে অনেকে শিবির বসে, এটা একটা প্রতিবেদন রচনা অর্থাৎ লেটার তোমাদের লিখতে হচ্ছে। আর কী ছিল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ, এটাও করতে পারতে, এটা আশা করি তোমরা করেছো। এবং এরপরে যেটা আমরা শেষে চলে আসবো সেটা হচ্ছে প্রবন্ধ রচনা, এখান থেকেও দশ নম্বর কিন্তু পাওয়া যেত। অ্যাটলিস্ট কি বলতে পারি যে কোয়েশ্চেন খুব ভালো ছিল, একদম হার্ড ছিল না, মডারেট বা ইজি বলতে পারি, মোটামুটি ইজি ছিল। তোমরা দেখবে গল্প কবিতা থেকে কীরকম পড়েছিল, বাদবাকি তো আমার ইজি লেগেছে। আর চারশো শব্দে যে কোনো একটা দৈনন্দিন জীবনের বিজ্ঞান, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, খেলাধুলার তোমার ভূমিকা, বন সংরক্ষণ কেন করা দরকার, এইসব বলতে সময়ের মূল্য, সোজা সোজা ছিল চারটায়, যে কোনো তোমরা একটা করলে এখান থেকে আট নম্বর সহজেই তোলা যেত। তোমরা জানাবে কত নম্বর তোমরা টোটাল করেছো আর কত নম্বর পাওয়ার সম্ভাবনা রয়েছে, আর বাকি অ্যান্সারগুলো তোমরা কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ, পরের দেখা হচ্ছে।